এই শহরে প্রেমিক হতে হলে সুন্দর পোশাক লাগে, পকেট ভর্তি টাকা লাগে, সরকারি চাকরি লাগে, বিশেষ দিনে প্রয়োজনের জন্য দামি উপহার লাগে। তাই এই শহরে কিংবা নগরে আর দশজন প্রেমিকের মতো আমি ঠিক প্রেমিক হয়ে উঠতে পারিনি। আমাদের শহরে খুচরো পয়সার মতো ঘুরে ফিরেছি এ পকেট থেকে ও পকেট। আমার প্রথম প্রেমিকার দেওয়া রুমালে লেখা ছিল, ভুলো না আমায়। সে আজ দুই সন্তানের জননী। আমার তৃতীয় প্রেমিকা পাড়ায় মাথা নিচু করে হাঁটা নিচ্ছুপ মেয়েটা হঠাৎ একদিন পথ আগলে একটা চিরকুট দিয়েছিল, আপনার সরলতা আমাকে ভীষণ টানে, আপনাকে ভীষণ ভালোবেসে ফেলেছি, আমাকে ছাড়া নাকি বাঁচবে না। সে আজ পেচুক বানিয়ে আমাকে ছাড়া দিব্যি সংসার করছে হেসে খেলে। আমার তৃতীয় প্রেমিকা পায়ে হেঁটে টিউশন করে পাড়ার খরচ চালানো ছেলেটা অভাবী জেনেও যে মেয়েটা হাত ধরেছিল, সারা জীবন আমার অভাবে অভাবী হতে নাচে সে এক সময় ভারী পকেটের খোঁজ পেয়ে অভাবী বলে সূর্য ডোবার আগেই আধার করে ফিরে যায়। আমার চার বছরের সম্পর্ক জীবনে কেউ বলেছিল, যার জন্য জীবনটা দিয়ে দিতে পারি, তবে সময় হলে পরিবার পরিজন সব কিছুই ছাড়তে পারবো। সে একটা সময় পরিবারের কথায় আমার বেকারত্বকে দায়ী করে ছেড়ে যেতে খুব বেশি সময় নেয়নি। ভালোবাসি বলাটা সহজ, ভালোবেসে সময় দুঃখময় পাশে আছি বলে এটাও সহজ, কিন্তু দুঃখময় থেকে যাওয়া মানুষের বড্ড অভাব।